যার কেউ নেই তার ওপরওয়ালা রয়েছে, এটা জানো তো? তো অনেকক্ষণ ধরে কি আমি ভাবছিলাম, মানে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো খারাপ লাগতে লাগতে না মানে মানে গা গুলিয়ে উঠছিলো, এরকম শরীরটা লাগছিলো। তো আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম, তো ভাবতে ভাবতেই মানে আমার মানে কি বলবো, এত মানে আনন্দ লাগলো তোমাদেরকে কি বলবো। তো এই যে গাড়িটা আমরা যাচ্ছি, এই গাড়িটা কিসের গাড়ি জানো? এটা একটা মাছের গাড়ি। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল গাড়ি ধরবে বলে, আর আমাকে একটা ছায়াতে দাঁড় করিয়ে রেখেছিল, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর সবার আগে বলে দিচ্ছি, এটা কিন্তু আজকের ভিডিও না, এটা অনেক আগের ভিডিও, তোমাদেরকে দেওয়া হয়নি তাই আজকে দিচ্ছি। তো এডিটই করা হয়নি, বুঝেছো তো, তাই আর কি ভিডিওটা আজকে ছাড়ছি। তো প্লিজ কিছু মনে করো না। তো তারপরে দেখছি তোমাদের দাদাভাই ডাকছে, বলছে এই গাড়িটায় যাবে। আমার না কীরকম একটু লাগলো, আমি বলছি এই গাড়িটায় যাবো। তো মনে করলাম যে পেয়ে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাবো, কতক্ষণ এই গরমে আর কি ঘরে পৌঁছাবো এই চিন্তা করছি। কারণ পাঁচ ছ ঘন্টা জার্নি করাটা বুঝতেই পারছো অনেকটাই। তো পেয়ে গেলাম। আর যখন গাড়িতে উঠে বসলাম এত ভালো লাগলো, আর দাদাটার ব্যবহার এত ভালো, তোমাদেরকে কি বলবো, মানে অসংখ্য ধন্যবাদ দাদাকে বলছি, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে। তো ওনার গাড়িতে গেছিলাম বলে মানে খুব সুন্দর পৌঁছে গেছি, খুব সুন্দর, খুব মানে খুবই তাড়াতাড়ি পৌঁছেছি, না হলে আমরা এতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারতাম না। তার কারণ এটাই, কারণ রাস্তা এতটাই জ্যাম হয়েছিল যে কল্পনার বাইরে। তো একটা দুর্ঘটনা ঘটেছে এই যেতে গিয়ে, মানে আমাদের সঙ্গে না, অন্য একটা গাড়ির সঙ্গে। তো যাই হোক, সেখান থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে সে সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়। তো যাই হোক, আমরা পৌঁছে এই দেখো, <clears throat> এটা হলো আমাদের এই এই গঙ্গাটা পার করা মানে না, আমরা হাওড়া থেকে পুরো মেদিনীপুর আমরা পড়ে গেলাম। এবারে মেদিনীপুর থেকেই আমরা মেদিনীপুরে পড়ে গেলাম, এবারে মানে আর কি মেদিনীপুর হয়ে গেল। তো যাই হোক, খুব সুন্দরভাবে পৌঁছে গেছি। আর ছেলেও ঘুমিয়ে পড়েছে, তারপর হঠাৎ দেখছি ছেলে উঠেও পড়েছে, আর ও তো খুব খুশি, কারণ সামনের দিকে রাস্তা দেখতে দেখতে যাচ্ছে, ও তো খুবই খুশি। তো যাই হোক, সুস্থভাবে পৌঁছে গেছি, এটাই হলো সবথেকে বড় কথা। আর ওর দেখছে যেহেতু ওই জায়গাগুলি দেখছে, ওর খুব ভালো লাগছে, কারণ গাড়িতে বসলে যতটা না ভালো দেখতে পারে, এখানে বসে সবথেকে মানে খুব সুন্দর পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছে, বুঝতেই পারছো তোমরা, খুব সুন্দর লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক।